Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আবার আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আমার ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস বানানোর জন্য আমি জলে প্রথমে চালটাকে ভিজিয়ে রাখবো, প্রায় পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা এরকমখানি ভিজিয়ে রাখবো। তার জন্য আমি এখানে বাটি নিয়ে নিচ্ছি, চাল ঢেলে দিচ্ছি, তারপরে আমি এটাকে ভিজিয়ে দিব। তো আমি একটা মাপে মেপে নিয়েছি, আমি যেই মাপটাতে রোজ দিন মাপি আর কি, এটা আমার হলো আড়াইশোর গ্লাস। তো ওই আড়াইশোর গ্লাসে আমি ওই দেড় গ্লাস খানিক নিব। তো এই যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি চিকেনটা রান্না করে নিব। আর আজকে চিকেনটা না একটু গ্রেভি টাইপের করব, জানো।
দিয়ে দিব একটু চিনি। দেখছো এরকম হয়ে গেছে। এবার যখন আমি এটা আলুটা ছাড়বো না, পুরো একদম লাল হয়ে যাবে। খুন্তিতে দেখছো লাল লাল হয়ে আছে, আর এতেও এবারে লাল হয়ে যাবে। কালার ফুডের থেকে এই লালটা অনেকই ভালো, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কালার ফুড না দিয়ে চিনি দিয়ে লাল করে ভাজতে।
দেখতে পাচ্ছ লালটা কত সুন্দর হয়েছে, কালার ফুডের থেকেও ভালো লাল হয়েছে এটা।
তো চিকেনটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। আমি মশলাটা কষিয়ে চিকেন আর যে আলুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের চিকেন তো, তার জন্য এত গ্রেভি করেছি, একটু তেল মশলা বেশি করে দিয়েছি, I means rich, একটু রিচ করেছি। এই যে দেখতে পাচ্ছ। রাইসটা রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি এখানে লবণ আর জল। এবার আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা ছেড়ে দিব, ঢাকা দিয়ে দিব আমি। এবার চিকেনটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে না, এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব আমি। দেখছো কেমন হয়েছে?
রাইসটা এরকম বাস্কেটে একটা জল ঝরিয়ে নিয়েছি আমি, যে রাইসটা এতটা সেদ্ধ করতে হবে মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট, ঠিক আছে, একদম শক্ত শক্ত আছে, এই যে এইরকমভাবে দিয়ে দেবো। এই যে এই সবজিগুলো কুচি কুচি করে রেখেছিলাম, এগুলোকে হালকা করে ফ্রাই করে নেবো, যাকে বলে শ্যালো ফ্রাই। অল্প পরিমাণে লবণ দিব, কারণ ভাত সেদ্ধ করার সময় তো অলরেডি লবণ দিয়েই ছিলাম আমি, বলো। আবার একটু অল্প করে দিয়ে দিব লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে। তোমাদের কাছে যদি এরকম টাইপের একটা খুন্তি থাকে তাহলে ইউজ করবে, সব থেকে ভালো হবে, কারণ ভাতগুলো ভেঙে যাবে না। তো দেখতে পাচ্ছ প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে একটু চিনি অ্যাড করতে পারো, কারণ চিনি দিলে একটু নোনতা মিষ্টি হয়, আমার ঘরে ওটা চলে না, তাই আমি দিব না, কারণ চিনি আশিক একদমই খেতে পছন্দ করে না। এতে দিয়ে দিব এক এক করে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। কি লাগছে না, দারুণ লাগছে। কিশমিশ দিয়ে দিব। তারপরে এখানে বাদাম রেখেছিলাম, সরি কাজু বাদাম, ওইটা দিয়ে দিব। বি মাস্ট, এটা দিতেই হবে। তারপরে হালকা করে নাড়াচাড়া করে নেব, বেশি নাড়াচাড়া করবেন না, কারণ ভেঙে যাবে, চালগুলো খুব নরম তো। তারপরে হালকা করে একটু দিয়ে দিব বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দিব, গরম মশলা আর কি। এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, আপনারা যদি চান এটা দেখতে আমাকে কমেন্ট করে বলবেন, আমি এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। ভালো করে এবার নেড়ে নেব। হুম, তো আমার এটি হয়ে গেছে কমপ্লিট।
বেডটা নোংরা হয়েছিল, পরিষ্কার করে আমি সোজা চলে যাব মল, কারণ মেয়ে থাকলে না ওকে মল নিয়ে যায় না, অনেক বিরক্তি করে। তাই ওকে ছেড়েই আমরা সবসময় মলে যাই কেনাকাটি করতে। মলে যাই জানো, একশো টাকা জিনিস কিনতে বিল হয় হাজার টাকা। যখনই যাই মনে হয় সবগুলো তুলে নিয়ে আসি, দেখো যেন এটা ছেড়ে ওটা। তো আমি বাড়ি ফিরে চলে এসেছি, এগুলো সব এখন আনপ্যাক করে নিই, সঙ্গে সঙ্গে না করলে আবার খুব ওই রকমই পড়ে রয়ে যায় জানো। আমি এরকম একটা প্লেট নিয়েছি, দুটো ট্রে বলে এগুলোকে আর কি। তারপরে কিছু প্লেট নিয়ে নিয়েছি রাইস খাওয়ার জন্য, আরও বিভিন্ন রকম জিনিস রোজ দিনের সংসারে লেগেই থাকে। টমেটো নিয়েছি, তারপরে ওই শসা নিয়েছি, এই যে বাটিগুলো নিয়েছি, খুব ভালো লাগছিলো। কোলগেট নিয়েছি, এরকম করে করে আবার বিল বেড়ে গেছে, একটা দুটো করতে করতে এত হয়ে গেছে। তারপরে মেয়ে স্কুল থেকে এসে দেখো শপ, এটা ওর শপ, এখানে ও আইসক্রিম বিক্রি করবে। তাই আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটি লাইক আমার ভিডিওটিকে অন্য কারো কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই একটি লাইক ভিডিও কমেন্ট শেয়ার করে যাবে, আর আমার ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করবে, এটা আমার রিকোয়েস্ট।
আজকের ভিডিওটি আমার এই অবধি ছিল।
Hot dogs and ice cream.
আবার
Hot dogs, ice
Me,
কালকে একটি
cream.
me, me.
You want some?
নতুন ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে।
Yeah.
This color or this color?
সবাই ভালো থাকবে আর সুস্থ
This.
Pink or blue?
থাকবে।
Get ready. This is pink.
What you make?
I'm making ice cream.
Oh, okay. I'm wait for you. It's done?
No, it's not.
First. Acha.
Which which color you want?
What you give?
This is the heart sprinkles, and this is straight sprinkles, and this is sugar.
Uh, yeah. This is uh, sugar.
Mm, I, this color I need to get, this one you need to take.
Oh, yeah,
Blue. I'm telling blue.
yeah.
Okay.
Not blue. This is the sky.
No. But this color like blue color.
Oh,
You want chocolate cream?
yeah. It's fine.
It's done.
Thank you.
So very nice. I am very happy. Oh my God.